এই হচ্ছে সৌদি আরবের রাস্তা। আসলে কি পরিমাণ রাস্তাগুলো সোজা একটু খেয়াল করেন, যত দূর চোখ যায় একদম পুরোপুরি রাস্তা অ্যাকুরেট সোজা, কোনো বেকাতারা কিচ্ছু নাই। আর এই কারণেই এই রাস্তাটায় বেশিরভাগ গাড়ি আসলে অ্যাক্সিডেন্টগুলো করে, কারণ রাস্তাটা খুবই ডেঞ্জারাস একটা রাস্তা। এইখানে প্রতি সপ্তাহে অন্তত একটা দুইটা অ্যাক্সিডেন্ট মোটামুটি বড় ধরনের হয়, কমন হয়ে গেছে। একদম যত দূর চোখ যায় রাস্তা একদম সোজা, এরকম একেবারে ওই টাওয়ার পর্যন্ত। ওই যে দেখুন, আমি উপরে চলে আসি, প্রায় 2-1 কিলোমিটার দূর, একটা না 1 কিলোমিটার বললে ভুল হবে, মিনিমাম একটা রাস্তা আছে 5 কিলোমিটার দূর এরকম। আমি একটু দেখাই আমার হাতে, এই হইতেছে ফুল জুম, যত দূর পর্যন্ত চোখ গেল পুরোটাই একেবারে সেম কোয়ালিটির রাস্তা, সোজা, কোনো বেকাতারা নেই। আবার এই পাশে যদি ধরি তাও একই অবস্থা, প্রত্যেকটা রাস্তাই সোজা। এই হইতেছে আসলে সৌদি আরবের রাস্তার গেট আপগুলা অনেক অনেক সুন্দর। তা আসলে আজকে জুম্মার দিন, যার কারণে রাস্তাগুলো এত বেশি পরিষ্কার মনে হইতেছে। অন্যান্য দিন এত পরিষ্কার বা এত ফাঁকা থাকে না। জুম্মার দিন প্লাস দ্বিতীয়তে রমজান মাসের শুক্রবার, এই কারণে একদম ফাঁকা রাস্তা। তা যাই হোক, আসলে সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাইলাম। আর প্রত্যেকটা মেল কারখানা যা আছে সব এই শুক্রবারে, রমজান মাসে এমনিতেই শুক্রবার সব কিছু বন্ধ থাকে। এই যে কি পরিমাণ রাস্তা সোজা, একটু খেয়ালটা করেন। তা এই ছিল আপাতত এখনকার মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নামাজের সময় হয়ে গেছে, ভালো থাকবেন।